শুরু করো, Start now. Start now অর্থ শুরু করো। ধীরে বলো, Speak slowly. Speak slowly অর্থ ধীরে বলো। আমরা আমাদের আজকের ভিডিওতে যত বাক্য নিয়ে কথা বলবো প্রত্যেকটি বাক্যই দুটো শব্দের, অর্থাৎ ছোট ছোট বাক্যে কিভাবে আমাদের স্পিকিং কোয়ালিটি ফ্লুয়েন্সি নিয়ে আসা যায় সেটারই একটা ছোট্ট প্রয়াস। চুপ থাকো, Stay quiet. Stay quiet অর্থ চুপ থাকো। মনোযোগ দাও, Focus. Focus অর্থ মনোযোগ দাও। ধরুন আপনার ছোট ভাইকে বললেন, এই তোর পড়াশোনায় মনোযোগ দে, তাহলে ইংরেজিতে হবে Focus on your study. Focus on your study, তোমার পড়াশোনায় মনোযোগ দাও। আস্তে চলো, Walk slowly. Walk slowly অর্থ আস্তে চলো। Please walk slowly, দয়া করে আস্তে চলো। এখন শুরু করো, Begin now. Begin মানে শুরু করা, নাও মানে এখন, তাহলে বিগিন নাও অর্থ এখন শুরু করো। ফিরে আসো, Come back. Come back, ফিরে আসো। দেখে নাও, Check it. তাহলে চেক it অর্থ দেখে নাও। শুনতে থাকো, Keep listening. Keep listening, শুনতে থাকো। এগিয়ে যাও, Go forward. Go forward অর্থ এগিয়ে যাও। পিছিয়ে যাও, Go back. Go back, পিছিয়ে যাও। জল খাও, Drink water. Drink water অর্থ জল খাও বা পানি খাও। ভালো থেকো, Stay well. Stay well অর্থ ভালো থেকো। হাসো, স্মাইল। আমরা অনেক সময় বলি না, প্লিজ একটু হাসো, স্মাইল প্লিজ। হাত ধোও, Wash hands. Wash hands অর্থ হাত ধোও। খেয়ে নাও, Eat now. Eat now অর্থ খেয়ে নাও। ভেবে দেখো, Think about it. Think about it অর্থ ভেবে দেখো। এগিয়ে যাও, Move on. ধরুন আপনার জীবনে একটা বাধা আসলো, আপনি ওখানে থেমে থাকবেন না, You should move on, আপনার তখন এগিয়ে যাওয়া উচিত। কাজ করো, Work now. Work now অর্থ কাজ করো। বন্ধ করো, Stop it. Stop it অর্থ বন্ধ করো। পরিষ্কার করো, Clean it. Clean it অর্থ পরিষ্কার করো। লিখে রাখো, Write it. Write it অর্থ লিখে রাখো। ধৈর্য ধরো, Be patient. Be patient অর্থ ধৈর্য ধরো। সাহস রাখো, Stay brave. Stay brave অর্থ সাহস রাখো।
দয়া করো, Be kind. Be kind অর্থ দয়া করো। সময় নাও, Take time. বাইরে যাও, Go outside. Go outside অর্থ বাইরে যাও। ভেতরে আসো, Come inside. Come inside অর্থ ভেতরে আসো। থামো, Stop. Stop মানে থামো বা থামুন। চেষ্টা করো, Try it. Try it, চেষ্টা করো। দ্রুত চলো, Move fast. Move fast অর্থ দ্রুত চলো। ধীরে বসো, Sit calmly. Sit calmly অর্থ ধীরে বসো। হাসতে থাকো, Keep smiling. Keep smiling অর্থ হাসতে থাকো। জেগে ওঠো, Wake up. Wake up অর্থ জেগে ওঠো। ঘুমাও, Sleep now. এখন বসো, এখানে হবে এখানে বসো, Sit here. Sit here অর্থ এখানে বসো। খেয়াল রাখো, Be careful. Be careful অর্থ খেয়াল রাখো। শান্ত হও, Calm down. Calm down অর্থ শান্ত হও। মনে রেখো, Remember it. অনেক সময় বলি না, এ মনে রাখিস, Remember this. সামনে তাকাও, Look ahead. Look ahead অর্থ সামনে তাকাও। ফিরে তাকাও, Look back. Look back অর্থ ফিরে তাকাও। অনুসরণ করো, Follow this. Follow this অর্থ অনুসরণ করো। তথ্য যাচাই করো, Verify info. এখানে ইনফরমেশনের সংক্ষিপ্ত রূপ ইনফো হয়েছে। মাথা নিচু করো, Lower your head. Lower your head, তোমার মাথা নিচু করো। চালিয়ে যাও, Continue. Continue অর্থ চালিয়ে যাও। হাত তোলো, Raise hand. তোমার হাত তোলো, Raise your hand. তোমার হাত তোলো। হাত নামাও, Lower hand. তোমার হাত নামাও, Lower your hand. চোখ বন্ধ করো, Close eyes. চোখ খোলো, Open eyes. Open eyes অর্থ চোখ খোলো। চুপচাপ থাকো, Stay silent. Stay silent অর্থ চুপচাপ থাকো। শান্তভাবে বলো, Speak softly. Speak softly অর্থ শান্তভাবে বলো। এখানে দেখো, Look here.